এ নাও দিদি, একটু আলুগুলো কেটে দাও তো। সারাক্ষণ ফোন দেখলে হবে? এই তো চা খেলে, একটু আমার হাতে হাতে করে দাও, আমি ওখানে একা একা করছি, একটু করে দাও, আলুগুলো একটু কেটে দাও, তারপর তুমি ফোন যত ইচ্ছা ঘাটবে। নাও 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 কাটো, আমি আসছি।
ন্যাকামো করিস না তো, ন্যাকামো করিস না, পারবো না আমি কাটতে। ফোন দেখছি তো সহ্য হচ্ছে না একদম।
আরে এখনো তুমি আলুটা কাটোনি, যে কখন তোমাকে আলুটা দিয়ে গেছি। আরে আলু না কাটতে পারো তাহলে আটাটা মাখো। আমি ওখানে একা একা রান্না বসিয়েছি, সব কিছু বসিয়েছি, আমি পারবো একা একা? না না, তাহলে আটাটা তুমি মাখো, আমি নয় আলুটা কাটছি। না ধরো আটাটা মাখো, যে কোনো একটা তো করো।
বসে বসে
হ্যাঁ নাও করো।
বসে বসে একটু ফোনটা ঘাঁটছি তো সহ্য হচ্ছে না, না সহ্য হচ্ছে না।
আরে ফোনটা তুমি সারাদিন সকাল থেকে ফোন করছো।
বাড়ির বউ হয়েছিস, একাগুলো জিনিসগুলো একা করবি, আমি পারবো না কাটতে।
করে দাও করে দাও, আমি আলুগুলো কাটছি, তুমি আটাগুলো মাখো।
আটা মাখবো?
হ্যাঁ মাখো, হ্যাঁ মেখে দিতে হবে।
আটা মেখে দেবো? মাখ হয়েছে নে।
কি করলে তুমি এটা? মা, ও মা, ভালো লাগে না। আমি মাকে মাকে মাখাই তো, দাঁড়াও আমিও তোমাকে মাখাবো। কেমন লাগ বেশ করে যা করেছি না এবার বলিস।
কি করলি তুই এটা আমায়? তোকে মাখতে বলেছি, তোকে মাখাতে বলেছি, হ্যাঁ কি মাখাতে বলেছি?
এই এই তো কি হচ্ছে কি তোদের? হ্যাঁ? একটা চল মারবো আর তোকে একটা চল মারবো, কি হচ্ছে তোদের? হ্যাঁ,
আমি বসে বসে ফোন ঘাটছি, ও দেখাও করছে কি করে আমাকে মুখটা দেখো কি করে দিয়েছে। এ এ আমি বসে বসে ফোন ঘাটছি, আমি সহ্য হয়নি জানো। আলু দিয়ে গেছে, আমি আলুটা মাখিনি বলে আটাটা দেখো কি করে দিয়েছে আমার মুখটাতে, দেখো তুমি।
আর যদি আলু যদি নাই কাটে, তুই তো বসে বসে আলুটা তুই তো কাটতে পারতিস।
আরে আমি তো বললাম ঠিক আছে আমি আলু কাটছি, তুমি আটা মাখো। সবসময় তখন ফোন ঘেটেই আছে, ঘেটে যাচ্ছে, চা খেলে সব করে দিই, আমার ফোনও ঘাটছে। আমি তো শুধু বললাম আলুটা কাটো, আলুটা কাটলো, বললাম আটাটা মাখো, সেটাও করছে না। বেশ করেছে, আমাকেও মেখেছে, আমিও মেখেছি, ঠিক
আমি ফোন ঘাটি,
আরে ও তো শ্বশুর বাড়িতে তো খাটে, আর তুই যদি একটু বসে বসে তুই তো আলুটা কেটেই দিতিস, তুই না পারতিস তুই আমাকে বলতে পারতিস।
করেছে।
হ্যাঁ,
এ এ আমার নাকের ফুটোয় মুখের ফুটোয় ঢুকিয়ে দিয়েছে আটা সব।
আর তুমি ঠকাও নি, তুমিও তো তাই করেছো আমার।
তোদের আর সারা জীবন তোদের ঝগড়াটা কোনোদিন কমবে না তোদের।
যতবারই আমি আসি এ সহ্য হয় না, তুমি জানো, যতবারই আসি ততবারই সহ্য হয়। দেখছো মা, ফেলে ফেলে দিচ্ছে আমাকে, ফেলে
এই ঠেলাঠেলি করছিস না, ঠেলাঠেলি করছিস
বেশ করেছি।
ফেলে ফেলে দিচ্ছে।
না, ঠেলাঠেলি করবি না একদম। কিছু তো ঠেলাঠেলি করছিস তোরা।
মানুষ আমরা বাড়ি চলে যাবো, দরকার নেই, চলে যাবো।
যাও চলে যাও,
তাই মা মা মিমি তোমাকে এমন করেছে, আমি তোমার মুখে মুছিয়েছি।
থাকবো না মানুষ, জানিস তো হিংসুটে মেয়ে মানুষ একদম, আমাকে দেখতে পারে না মানা। বাড়ি চলে যাবো, চ বাড়ি চলে যাবো, থাকবো না।
যা যাও, আপদ বিদায় হবে, যাও।
চলো আমরা থাকবো না এখানে, আমরা বাড়ি চলে যাই। তারা ব্যাগটা নিয়ে আসি।
যা মানি আয়, থাকবো না। ও যতদিন এই পাপটা থাকবে ততদিন আমার সাথে এরকমই ব্যবহার করবে।
যখনই আসে তখনই ঝামেলা শুধু, কিচ্ছু করতে পারে সারাদিন শুধু ফোন আর ফোন।
চ চ চলে যাবো, দরকার নেই। নে বিদায় হচ্ছে, শান্তি পাবি।
যাও যাও, দুর্গা দুর্গা।
চ তোমার রস হয়েছে ভঙ্গ। ধুয়ে নি, তুই এখানে দাঁড়া। হ্যাঁ মা, তুমি আমি মুখটা আগে ধুয়ে নি, হ্যাঁ তারপরে চলে যাব।
মা, মিমি মিমি পচা বাজে না।
খুব দুষ্টু পচা মা, ও আমাকে একদম দেখতে পারে না। দেখছো খালি আমার সঙ্গে কেমন ঝগড়া করলো, কেমন সব এগুলো লাগিয়ে দিল, দেখেছো মা? আর দরকার নেই, থাকবো না আমি।
দেখি তো পাপটা বিদায় হয়েছে নাকি, দেখি দেখি।
তুমি আমার মাকে এমন করেছো, বলছে মিমি ভালো নয়।
বেশ করেছি। হ্যাঁ, আমার মুখ ধোয়া হচ্ছে, কখন যাবে আপদটা, কখন বিদায় হবে?
তোর কি হয়? হ্যাঁ, আমি আসলে তোর কি হয় রে?
দাঁড়াও না, বেশি করে না, দেখো কেমন লাগে।
মা
এখানে থাকলে এরকম করে যাবো।
আমার মাকে ছেড়ে দাও, আমার মা মরে যাবে।
এই তোর সাহস কি রে? এ কি তোদের এরকম মেয়েটা কি করছিস তুই?
আমি কিছুই করিনি দিদি, নিজেই ইচ্ছে করে ওরকম মুখ ধুয়ে হয়ে গেছে।
হ্যাঁ ইচ্ছা করে করছে, তুই দম আটকে গেছে মেয়েটাকে এরকম কি আরম্ভ করছিস করছ? হ্যাঁ সত্যি কোনো কথা বলে তোকে বুঝে।